কচুকাটা ইউনিয়ন বিএনপির সমস্ত নেতা কর্মীকে প্রাণ অভিনন্দন জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ভাইয়েরা, যে কথা বলছিলাম, সংগ্রামী সাথী ভাইয়েরা, যে কথা বলছিলাম, আমাদের এই ঐতিহাসিক বর্ণাঢ্য আনন্দ মিছিলের পূর্বে আমরা আজকের এই চত্বরে একটি সংক্ষিপ্ত সমাবেশে বক্তৃতা করব। একটি বিশাল মিছিল চওড়া বড়গাছা ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক এবং জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তফা হক বাচ্চু প্রধানের নেতৃত্বে একটি বিশাল মিছিল চওড়া বড়গাছা ইউনিয়নের আমাদের এই সভাস্থলে এসে যোগদান করেছেন। মিছিলে জনাব মোস্তফা হক বাচ্চু প্রধান এবং চওড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব শহীদুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক মশিউর রহমান, যুবদলের সভাপতি খোরশেদ আলম, সাধারণ সম্পাদক ওবায়দুল এবং ছাত্রদলের নেতৃবৃন্দে আনোয়ার হোসেন খোকনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের এবং গোলাম সারোয়ার ভুট্টুর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমি চওড়া বড়গাছা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তফা হক বাচ্চু প্রধান ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে ইতিমধ্যেই মঞ্চে আসন গ্রহণ করেছেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জহুরুল আলম, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জহুরুল আলম, তার নাম বলছি আমি বলছি। খোকসাবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আসাদুদ্দৌলা খোকনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।